সেই চিরচরায়িত ভেলা, যেখানে লেগেছিল মেলা, আমি সে ভেলায় করে ছোটবেলার স্মৃতিটাকে স্মরণ করার চেষ্টা করছি। সেই ভেলা, যে ভেলায় চড়ে মাছ ধরতাম। এই নদীতে কত কত বড় বড় বোয়াল ধরেছি। আমার সঙ্গে আরো কয়েকজন ফ্রেন্ড ছিল, তারাও আমার সঙ্গে মাছ ধরতো।
এ লোক কাটছে।
মনে পড়ে সেই স্মৃতির ভেলা। এখানে নাকি সামনে?
না, এটা
এই ভেলা কত না আনন্দদায়ক, হ্যাঁ, কত মজা। এটাকে চিনতে পারেন?
যে জল কামবি।
এটা কি চিনতে পারেন? এটা কলার ভেলা। কলা গাছ দিয়ে কত সুন্দর করে এটাকে বানানো হয়েছে। দেখেন, আমি একটু বলি, ডিসক্রাইব করি আপনাদের।
আচ্ছা, একলাই সোজা।
এইটাকে বলা হয় লগি, যে লগি দিয়ে ভেলাকে ব্যালেন্স করা হয়।
হ্যাঁ,
ভালো করে তো পাস না।
হ্যাঁ, এটাকে বলা হয় লগি।
আর বউ আছে।
দেখেন, কলা গাছগুলোকে একে অপরের পাশাপাশি বসিয়ে সুন্দর করে একটা উপরে বেজ দিয়ে দড়ি দিয়ে বেশি বেঁধে দেওয়া হয়েছে এবং এর ভিতর দিয়ে একটা বাঁশ ঢুকিয়ে দেওয়া হয়েছে পিটায় পিটায়, এবং পরে উপরে একটা বাঁশ দিয়ে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে যাতে ছুটে না যায়। এটা যখন যত জলই হোক না কেন সেখানে আপনারা উপরে ভাসতে পারবেন। এই ভেলা দিয়ে অনেকগুলো কাজ করে থাকে আমার গ্রামের লোকজন। প্রথমত, যখন গরুর ঘাস কাটা লাগে, ছাগলের ঘাস কাটা লাগে, নদী পার হতে হয়, তখন এই ভেলায় করে পার হয়ে যায়। এবং এই ভেলার উপরে আপনি 5 মণ, 6 মণ এবং 7 মণ পর্যন্ত ওয়েট দিয়েও সুন্দর পার হতে পারবেন, এপার ওপার করতে পারবেন। দ্বিতীয়ত, মাছ ধরার কাজে ব্যবহার করা হয়। একটু দেখাবেন প্লিজ। দেখেন, ওখানে বাঁশ দিয়ে একটা মানে মাছ ধরার সিস্টেম তৈরি করা হয়েছে। এটাকে বলা হয় খরা জাল। এই জলটা একটু কমলে সেই খরা জালে মাছ ধরা হবে, এটার জন্য এটাকে ব্যবহার করা হয়। এটার আসলে নৌকার বিকল্প হিসেবে ব্যবহার করা হয় ভেলা। তো সবাই এই চমৎকার দৃশ্যগুলো দেখতে থাকবেন, একের পর এক চমক পেতে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা নিয়ে আমি উদয় আবার নদীতে নামছি।